দেখলি মানে সাইকেল আর চেনটা পড়ার টাইম পেল না মানে একটা শুভ কাজে বেরিয়েছি সেই দিকে গার্লফ্রেন্ড অপেক্ষা করছে আমার এমন সময় চেনটা পড়ে গেল রোজ রোজ আর একই ঘটনা ভালো লাগে না কখন আসতে বলেছি এখনো কেন আসছে না আর পাঁচ মিনিট দেখি পাঁচ মিনিট ওয়েট করার পর যদি না আসে তাহলে আমি বাড়ি চলে যাব বুঝতেই পেরেছিলাম যে আজকে একটা অঘটন ঘটবে মানে বাড়ি থেকে যখন বেরিয়েছিলাম বেড়ালটাই বুঝিয়ে দিয়েছিল রাস্তা কেটে রইল সাইকেল মানে আমি চললুম এই তো আমার আসার সময় আছে কটা বাজে দেখেছো আজকে একটু বেশি লেট হয়ে গেলো আসলে ওই সাইকেলটা মাঝখানটায় বাগাদা দিলো তো সেই জন্য এটা তো মার অভ্যাসে পরিণত হয়ে গেছে বুঝলে তো যাক ছাড়ো ওই সব ওইদিকে আমার বাড়িতে কি হয়েছে শুনেছো তো বাড়ি থেকে বাড়ি থেকে কি হয়েছে চা এসেছে তাই তো কথাটা আমার কানেও এসেছে কি কথাটা কানে এসেছে শুনি কাল তোকে দেখতে এসেছিলো না তো দেখে শুনে দাদা কি বলে গেল ও তাহলে তুমি সব খবরই রাখো দেখছে দেখো তোমার কাছে আমি হাত জোর করে অনুরোধ করছি প্লিজ এবার তো কিছু একটা করো আমি তো মাই ভালোবাসি আর ভালোবাসার মানুষটাকে ছেড়ে অন্য কাউকে বিয়ে করার যে কতটা কষ্ট সেটা আশা করি আমার থেকে ভালো করে তুমি জানো এই ওটা পোচার না আচ্ছা বাড়িতে খড়টা দিতে হচ্ছে দেখতে পাচ্ছি তোমার ওই স্যান্ডো গেঞ্জি তোমার ওই চাপ দাড়ি আর তোমার ওই ভাঙা সাইকেল আমার কাছে যে কতটা দামি আর তার থেকেও বেশি দামি তোমার সঙ্গে ওই কাটানো মুহূর্তগুলো আমি কোনোদিনও ভুলতে পারবো না চলো এবার আমি আসি না হলে আবার বাড়ি যেতে আমার অনেক লেট হয়ে যাবে কত্তমসাই কত্তমসাই পারুলকে দেখিলো আমি খুনি পারুলকে দেখিলো তো কি হয়েছে শুধু কি পারুল পচাও ছিল ওখানে দুজনে গল্প করছে হে ছালা যা যা নাকি না কত্তমসাই আমি নিজের চোখে দেখেছি তুই নিজের চোখে देखीছ পারুল লাকোছা ফমান সম্মান ধুলোই মিশিয়ে দিলো দেখতে পাচ্ছি পারুল এই দাওয়া কোথায় গিয়েছিলিস তুই পথের সাথে দেখা করতে গিয়েছিলাম বাবা কেন গিয়েছিলিস ওকে মন ভরে দেখতে গিয়েছিলাম আমার শরীরটা এখানে ছিল আর মনটা পড়েছিল পচার কাছে আজ ওর সাথে দেখা করে আমি আমার এই মনটাকে শান্তি দিতে পেরেছি বাবা এবার যদি তুমি আমাকে মেরেও ফেলো না আমার কোনো দুঃখ থাকবে না মেরেই ফেলবো তোকে আজ তোকে তুমি আমার শরীরটাকে ফুরিয়ে ফেলতে পারবে বাবা কিন্তু আমার মনটাকে পারবে না আমার এই মনটা শুধু পচার পচার কাছে রয়ে আছে পারবে না আমি পারি না এমন কোনো কাজ নেই পারলে তুমি আমার মন থেকে পচার নামটা মুছে দাও তোর মনটাকে আমি টুকরো টুকরো করে ফেলবো পারবে না বাবা আমার মনটা পচার কাছে আছে তাহলে পচা কি শেষ করে ফেলবো এই কে কোথায় আছিস যা পচাকে তুলে নিয়ে আয় তো ও তুমি টেনশন নিও না কর্তা আমরা এক্ষুনি পচার ঘাট ধরে নিয়ে আসছি পচা তো কোনো কিছুই নেই বাবা ওর কাছে ওর সব কিছুই তো আমার কাছে কোন বলক ধাঁধায় পড়লাম রে বাপ এর মন ওর কাছে তার মন ওর কাছে এখন দুজন কি কেলা বাজি কত মশাই এই যে বোকা ধরে নিয়ে আসছি দেখি আজকে তোদের দুজনের মনের কত পিড়িত আমাদের দুজনকে মেরে ফেলতে পারবে কিন্তু আমাদের ভালোবাসাকে তুমি মারতে পারবে না বাবা আছে আমাকে একটু বলো এইসব ঝুঁকি আমার কিসে তোকে মানা করেছিলাম না যে আমার মেয়ের আশেপাশে যেন তোকে না দেখতে পাই তুই আজকে কোন সাহসে আমার মেয়ের সঙ্গে দেখা করে গল্প করছিস বল কোথায় দেখা করছিস আমি হয়তো ঝুট ঝামেলা নাই আমি হয়তো সাথে মাঠে নাই ও তোমার তোমার মেয়েকে যেখানে খুশি বিয়ে দিয়ে দাও আমাকে শুধু ছেড়ে দাও তুমি তোমার বাবার পছন্দ করার পাত্রকে বিয়ে করে নি হ্যাঁ Yeah.